পুঁইশাক কে কীভাবে রান্না করেন জানি না, তবে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে এইভাবে পুঁইশাক রান্না করলে। এক পদেই প্লেট খালি হয় যেদিন আমি আমার বাসায় এই রেসিপিটা তৈরি করি। আজকের এই রেসিপিটা তৈরি করতে করতে আপনারা কমেন্ট করুন তো কে কোন জায়গা থেকে আজকের রেসিপি ভিডিওটা দেখছেন। রেসিপি তৈরি করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। খুব ভালো করে তেলের মধ্যে রসুন বাটাটাকে এক মিনিটের মতো ভেজে নিতে হবে যাতে এর কাঁচা ভাবটা দূর হয়ে যায়। তারপরে সামান্য কিছু পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবারে মশলাগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। শাকের পরিমাণটার উপরে নির্ভর করে হলুদ মরিচের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। মশলাগুলো যখন ভালো করে কষিয়ে তেলটা উপরে উঠে আসবে তখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছের পাঁচটা টুকরো আর মাথার অংশটা এবং হচ্ছে এর কলিজাটা ব্যবহার করছি। চুলার আঁচটাকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিটের মতো। আর এই দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব মাছটা যাতে ভালো করে কষিয়ে নিতে পারি। এ পর্যায়ে আমি আবার একটু নাড়াচাড়া করে মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। আর এই তিন চার মিনিট কিন্তু চুলার আঁচটা আমি মাঝারি হিটেই রেখে দিব। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে মাছগুলোকে আবারও একটু নাড়াচাড়া করিয়ে দিব। আর মাছের গায়ে যাতে সমানভাবে মশলাটা লাগতে পারে তাই মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে প্রায় আরও দুই মিনিটের মতো অপেক্ষা করেছি। তারপর আমি এই মাছগুলোকে এখন তুলে নিচ্ছি। এগুলোকে তুলে আমি একটা সাইডে একটা বাটিতে আলাদা করে উঠিয়ে রেখে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা এক আটি পরিমাণ পুঁইশাক দিয়ে দিচ্ছি। আমি যে আটি পুঁইশাক ব্যবহার করেছি আটিটা কিন্তু মোটামুটি ছোটো সাইজের আটি ছিল। এরপর আমি শাকগুলোকে ভালো করে উল্টে পাল্টে এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে যদি পুঁইশাকটা রান্না করা হয় বিশ্বাস করেন এটা স্বাদে এবং ঘ্রাণে হয় অতুলনীয়। শাকটাকে আমি দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিয়েছি। দেখেন শাকটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে এবং পরিমাণে অনেকটাই কমেও গিয়েছে। এ পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কাটা দিয়ে দিয়েছি। টমেটোটা শাকের মধ্যে দিলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে আর কালারটাও কিন্তু সুন্দর চেঞ্জ হয়ে যায়। শাকটার মধ্যে টমেটোগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার একটা ঢাকনা দিয়ে আমি আরও দুই তিন মিনিটের মতো অপেক্ষা করছি। যেহেতু আমি শাকের ডাঁটা ব্যবহার করেছি তাই ডাঁটাটা যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় যার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করার চেষ্টা করছি। আর অবশ্যই কিন্তু যে কোনো রান্নায় ঢাকনা দিয়ে রান্না করলে সেই রান্নার পুষ্টিগুণটা বজায় থাকে। যাই হোক, এবার হচ্ছে আমি ঢাকনাটা তুলে আগে থেকে যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিচ্ছি যাতে কোনো মাছ ভেঙে না যায়। সাবধানে একটু বিছিয়ে দিয়ে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব আর দিয়ে দিব বেশ কয়েকটা কাঁচামরিচ ঝালের জন্য। পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দিতে যাবে না, কারণ শাকটা কিন্তু আমাদের প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ঢাকনা দিয়ে আবারও চুলা রাসটাকে একদম হাই হিটে দিয়ে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম এবং দেখেন সবগুলোতে খুব সুন্দর করে বলক চলে এসেছে, শাকটারও কালার চেঞ্জ হয়ে গেছে এবং কিন্তু এটা ডাঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে লবণটা চেক করে আমি নামিয়ে নিয়েছি আর সাদা গরম ভাতের সাথে এটা পরিবেশন করছি।
এইরকম যদি গরম সাদা ভাতের সাথে একটা পুঁইশাকের তরকারি থাকে, সাথে ইলিশ মাছ, তাহলে আর কি লাগে বলুন তো? আমার বাসায় তো এই রেসিপি থাকলে এক পদে প্লেট খালি হয়, অন্য কোনো রেসিপির আর প্রয়োজনই পড়ে না। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।